এইটা ঈদ মুবারক অন ইউটিউব চ্যানেল আমি আশা করি আপনাদের ঈদ দেশে বিদেশে প্রবাসে যারা আছেন আপনাদের ফ্যান্টাস্টিক একটা ঈদ হয়েছে বাংলাদেশের মানুষের বা ঈদ উদযাপন বা সেলিব্রেট করেছেন তারা সেটা মোটামুটি কনফার্ম আমরা জেনেছি প্রত্যেকটা জায়গা থেকে লেডিস এন্ড জেনমেন আজকের এবং ঈদের আনন্দ অনেকেই বলেছেন যে নজিরবিহীন এবং এমন মুক্ত স্বাধীনভাবে এবং চেয়ারফুল ঈদ উইথ এক্সট্যাটিক মুড এর আগে বাংলাদেশের মানুষ বিশেষ করে নতুন প্রজন্ম কখনো করেন নাই তারা এটাই বলছেন তারা প্রত্যেকটা জায়গাতে এবং উই কেম টু রিসেন্ট জেনমেন উই নেভার ওয়ারি অ্যাবাউট হাসিনা ব্র আচ্ছা সো এবং সবাই বলছেন যে আপনার আপামুক্ত ঈদ সরেচর মুক্ত ঈদ ফেসেস মুক্ত ঈদ খাওয়া খাদের মুক্ত ঈদ মানে যে যার যেভাবে পারেন স্লোগান দিয়েছেন আপনারা প্রত্যেকটা জায়গা থেকে দিয়ে আপনারা ঈদ উদযাপন করেছেন ইট ওয়াজ ফ্যান্টাস্টিক ডক্টর মাহমুদ ইউরিসের প্রথম মনে হয় ইতিহাসের বাদ এই যে বাংলাদেশের একজন হেড অফ স্টেট পুরুষ যে যার সাথে এবং মানুষের সাথে উনি মিলেছেন সিরিয়াসলি মানুষের প্রতিক্রিয়া ভ্যারি ভেরি পজিটিভ সেই পজিটিভ নিউজ শেষ হতে না শেষ হতে বাংলাদেশ নিয়ে একটা নিউজ নিউ ইয়র্ক টাইমস করেছে আজকে আজকে আপনার ফার্স্ট অফ এপ্রিল আমি এটা নিয়ে এবং আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন দেখুন ওয়ান সেগেন আই প্রুভড মাই ইন্টালেকচুয়ালিটি ইন রিগার্ডস টু আপনার দি পলিটিক্যাল অ্যাফেয়ার্স লাইক কাইন্ড অফ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আমি যে বিষয়টা নিয়ে বিগত তিন মাস থেকে কন্টিনিউ আমি আমি এক্সপ্রেস করতেছি আমার কনসার্ন যে ইট কুড কাম বিকজ দি দি এনিমিজ সারাউন্ডেড রাইট দে আর ভেরি র্যাকলেস

ঠিক রাখতে যে কোন সময় আপনার থ্যাংক ইউ সো মাছ ডক্টর হোসেন ভাই এই জায়গাতে রাখতে হবে এবং আজকে দেখেন নিউ ইয়র্ক টাইম বাংলাদেশে যে কথাটা আমি বারবার বলি এবং আমাকে সমালোচনা করা হচ্ছে আমি বলি না যে প্লিজ ফুট মোম্মার ইস্যু এসাইড নট ইস্যু ইস্যু ইয়াস এটা বাট দি সলিউশন অব দ্যাট প্রবলেম ইজ নট আই মিন আই মিন অনেস্টলি স্পিকিং ডিফেন্স অন ইউ ইট ইজ আরবস প্রবলেম ইট ইজ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স প্রবলেম তারা দেখতে হবে আমাদের দিল

সম্মান দিয়েছে এবং বলেছিলাম রিকগনাইজ করেছে জুলাই বিপ্লবকে সে প্রত্যাখ্যান করেছে প্যালেস্তাইনের জন্য এই এই মেয়েকে গ্রেফতার করা দরকার আমি বলেছিলাম আমার ফেসবুক পোস্টে যে আমি প্যালেস্তাইনি নারীদের অধিকার একটা স্টেট দিয়েছে একটা স্টেটকে সে সারা এবং আমি আপনাকে বলে রাখি আজকে যতটা কথা এবং আমি অনলাইনে একশো মিলিয়ন সাবস্ক্রাইবার থাকুক আমি এমরোমান মাসুম ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে যতটা কথা বলেছি ক্ষমতা নাই এগুলো প্রমাণ করার এবং আজকালের বিরুদ্ধে যদি গুলাগুলি হয় তারপরে দুই নিয়ে বাংলাদেশ টেবিল যতক্ষণ পর্যন্ত যুক্তরাষ্ট্রের মাটি থেকে বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের খারাপ সংবাদ না যাবে বাংলাদেশ ইজ হান্ড্রেড পার্সেন্টেবিল

আই টেক ফ্রাইড অফ মাই আমি প্রতিদিন বলছি এগুলো আসবেই আজকে নিউ ইয়র্ক টাইমস কি বলছে দেখেন কোথায় আপনাদের গরু জবাই করা মানুষগুলা যাদের কারণে গরু জবাই করেছেন বলছিলাম না ইট হ্যাজ এ কনসিকোয়েন্স বলছিলাম ডেইলি স্টার প্রথম সামনে যায়ন না আপনারা এগুলা হুজুরদেরকে দিয়ে কাজটা করায়ন না এটার একটা খারাপ প্রতিক্রিয়া কনসিকোয়েন্স আছে আজকাল পরশু আসছে নিউ ইয়র্ক টাইমস এবং সারা ইন্ডিয়ান মিডিয়া সারা ইন্ডিয়ান মিডিয়া এটা নিয়ে গেছে এখন কি বলছে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান এবং তারাই এটা বলছে এগুলা এগুলা বুঝতে হবে রাষ্ট্র পরিচালনা করতে গেলে কনসার্ন ম্যানেজমেন্ট একটা ডিপার্টমেন্ট থাকা দরকার এবং আই শুড বি দ্য অফ দিস ডিপার্টমেন্ট আই টেলিং ইউ এই জন্য বলছি না চিকেন ব্রেইন নিয়ে জন্ম নিলে আপনার রাষ্ট্র পরিচালনা করা যায় না এগুলা ম্যানেজমেন্ট আপনি যারা এখন আমি বলছিলাম প্রথম আলাদা মাফিয়া ইন জার্নালিজম ডু নট বদার দেম

আমাদেরকে আমরা আমাদের দুশ্মন যারা বন্ধু পাবেন এরও দু হয়ে যেতে যে কোন সময় এজন্য এমন কোনো কাজ করবেন না হুজুরদেরকে দিয়ে না আমি বলছিলাম না হুজুরদেরকে সব সময় পিছনে রাখবেন হুজুরদেরকে বলবেন যে মানে পা ধরে বলবেন ভাই আপনারা

এটা কি করে ভালো মানুষের কাজ হতে পারে বলেন আপনারা আমি বলছি যে নিজের গড়ে কখনো অন্ধকার রাখবেন না অন্য গড়ে বাতি জ্বালাতে গিয়ে প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড বি পলিটিক্যাল পলিটিক্স বুঝেন আগে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বুঝেন এবং আমি ওই যে উমামা ফাতেমা বলছিলাম দে স্টুপিড হাউ হোয়াট ইজ চাইল্ডিশ বিহেভিয়ার এবং সে কি তারা নাকি এমপি হবে তারা নাকি আবার রাজনীতি করবে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এ দে আর চাইল্ড অল অফ দেম যারা আছেন এখন পর্যন্ত এরা তো প্লেনে উঠে নাই তারা কিসের অভিজ্ঞতা তাদের তাদেরকে প্রথমে প্লেনে উঠতে হবে

এটা বলতে এটা এই শব্দটা বলে নাই যে এক্সট্রিমিজম ইজ অন দ্য রাইজ এটা বলে নাই এট লিস্ট হার্ডলাইনার মানে উগ্র যারা আছে ইসলামে একটু উগ্র সরাসরি এক্সট্রিমিস্ট ওই অর্থে বলে নাই তাও ভদ্রতা তারা ভদ্রতা দেখাইছে নিউ ইয়র্ক টাইমস টু বি অনেস্ট এটা অন্যভাবে করতে পারতো এটা যদি নিউ ইয়র্ক পোস্ট হইতো তারা অন্যভাবে করতে পারতো নিউ ইয়র্ক পোস্ট এবং নিউ ইয়র্ক টাইমস দুটো ব্যাপার কিন্তু সো তারা কিন্তু করেছে তাও ভদ্র ভদ্রতা তারা দেখিয়েছে এই জায়গাতে

তারা যদি একটু উল্টা রিপোর্ট দিত ভারত ভারতীয় মিডিয়ারা ধরে নিত বাংলাদেশকে এসে আর আমাদের যে মিডিয়া অথর্ব অপদার্থ করার জন্য দুটো মিডিয়া কন্টিনিউ থাকা দরকার যে ভারতের সমস্যা নিয়ে সারা কথা বলবে ফর এক্সাম্পল আপনি দেখেন ভারতের এখন কি হচ্ছে ভারতে এখন আপনার ঋণ করে দেশ চালাচ্ছেন নরেন্দ্র মোদী দেখেন আপনি আনন্দবাজার পত্রিকার রিপোর্ট একটা বাংলাদেশি পত্রিকাতে দেখলাম না এই খবরটা ওয়াই এটা তো সবার আগে থাকা দরকার তারা যদি তো আমাদেরকে নিয়ে সারাদিন দিন থাকে আপনারা করেন কি দালাল গোলাপ প্রত্যেকটা জায়গায় বসে আছে প্রতিটা জায়গায় রাইট প্রত্যেকটা জায়গায় বসে আছে দালালগুলো আর না হলে এগুলো তো আশঙ্কা কথা রিন করে দেশ চালাতে নরেন্দ্র মোদি আনন্দবার্তা পত্রিকা রিপোর্ট দিয়েছে আমাদের কোন পত্রিকাতে এই খবরটা আসলো না তাহলে আপনারা করেন কি আপনারা তো এগুলো রিপোর্ট দিবেন আপনারা বসে বসে এখানে খাবেন আবার যখন একটু কিছু হবে আবার ওই 얘দের গান গাবেন এটা হতে পারে না বিওয়ান ডক্টর মোদি ইউনসেন গফট তারা এই কথা বলেছেন তারা আমি আমি বারবার বলছি আমি বলছিলাম যে আমাদের ইউটিউব যারা আছে প্লিজ হুজুদেরকে মাঠে নামায়েন না আপনারা দেশকে নিয়ে খেলছেন আপনার বিপদগ্রস্তি ফোর লুকিং ইট একটা জায়গা ছাড়া বাংলাদেশে গাল করার ক্ষমতা এক হাজার বারো যদি এক হয় পারবে না সেটা কি ওই এক্সট্রিমিজম জঙ্গিবাদ এই ইস্যুটা ছাড়া বাংলাদেশকে ডিফেম করার আর কোন সুযোগ নাই আপনার মানে মানে ভারতের কোন একশো বারো যদি এক হয় পারবে না ওই পজিশন আমরা এখন আছি কিন্তু ওই জায়গাতে সে দুর্বল এবং নিউ ইয়র্ক টাইমস এটা দিয়ে দিচ্ছে তারা আপনি কল্পনা করেন এটা এবং আপনার যারা করেছেন এরা দুইজনেই আপনার ভারতীয় ভারতীয়রা মিলে এই কাজটা করেছেন এই রিপোর্টটা তারা দিয়েছেন এটা যদি প্রতিবাদ জানানো উচিত সরকার প্রতিবাদ জানিয়েছে এটা আমরা করা উচিত এবং বলা দরকার যে এরা প্রায় টু মিলিয়ন ডলার খেয়ে এই রিপোর্টগুলো তারা করেছেন মানে নিউ ইয়র্ক টাইমসের এবং তারা যে কি দিয়েছেন যে রেফারেন্সগুলো দিয়েছেন ইটস নাথিং ইটস নাথিং এই যে ওই যে বিড়ি খাওয়া বিড়ি খেয়েছে বিড়ি খাওয়া বিড়ি খাইতে বিড়ি আপনার এটা এটা প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে গিয়ে যদি বলে যে বিড়ি খাইছে সবার সামনে বিড়ি খায় আমরা তাকে প্রতিবাদ করেছি ট্রাম্প প্রেসিডেন্ট ট্রাম্প বলবে আর দুটো থাপ্পর বেশি দিলেন না কেন আপনারা দিস ইস হাউ ইট ইস রাইট উনি বলবেন এভাবে বলবেন কারণ এটাই বাস্তবতা এটা ব্যাদব মহিলা এটা তারা রেফারেন্স হিসেবে আনছে এদেরকে চ্যালেঞ্জ করা দরকার আমি আমি ডেফিনেটলি আই এম লুকিং ফর দেয়ার সোশ্যাল মিডিয়া মানে প্ল্যাটফর্ম অ্যান্ড আমি প্রটেস্ট অ্যাট দ্য সেম টাইম গভর্নমেন্ট শুড ডু দ্যাট অ্যান্ড দে অলরেডি দে হ্যাভ ডান ইট সো এটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস কিন্তু আমি আবার বলছি যে এগুলো ম্যানেজ করতে হবে এখন রেপিউটেশন ম্যানেজমেন্ট এবং কনসার্ন ম্যানেজমেন্ট বাংলাদেশের এবং আগামী দুই মাসের ভিতরে কি কী আসতে পারে আমি বলে দিতে পারবো এখন সরকারকে আমি এখন বলে দিতে পারবো আগামী দুই মাস পরে পরে কী কী আসবে বাংলাদেশের বিরুদ্ধে গ্যারান্টি দিলাম আমি আপনাদেরকে আমি বলে দিতে পারবো সরকারকে কি কি আসছে বাংলাদেশের বিরুদ্ধে আবার বলছি কোনো বিষয়ে বাংলাদেশ বাংলাদেশকে বাংলাদেশ সরকারকে গাল করা যাবে না ভারত পারবে না ভারতের দে হ্যাভ নো ফ্রেন্ডস নো ফ্রেন্ড ইন দ্য ওয়ার্ল্ড বরং একটা জায়গাতে কনসার্ন যুক্তরাষ্ট্রের মাটিতে এবং এই যে উমামা ফাতেমা যে কাজটা করেছে ওয়ান অর্থে বিলম্বে সাজানো ক্ষমা চায় তার ছবি সহ যে কোন ধরনের ইসরায়েলি পত্রিকা থেকে শুরু করে যে কোন জায়গাতে এনি টাইম এটা রিপোর্ট হবে আমি আপনাকে আই ক্যান ব্যাট অন দ্যাট দ্য গভর্নমেন্টের মানে আপনার সহানুভূতি যারা পায় এবং গভর্নমেন্ট যারা আছে তারা মানে প্যালেস্টাইনের পক্ষে যুক্তরাষ্ট্রের ইস কেন বি এ বিগ ইস্যু আম টেলিং ইউ রাইট নাকজ আই নো দিস টাফ ভেরি ওয়েল আমি আবার বলছি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বিশ্লেষণ করা জানার

উমামা ফাতেমা এটা কে এটা হচ্ছে ওই এনসিপিতে কাজ করে একটা ব্রান্ত বামপন্থী আসছে সে আন্দোলনে ছিল এখন সে সরকার পরিচালনা করবে সে বলছে কি মানে এত প্রেস্টিজ একটা পুরস্কার দিয়েছে যুক্তরাষ্ট্র আপনি কল্পনা করতে পারবেন না কিভাবে আমরা হাফ চেয়ে বেসেছি এই পুরস্কারটা পাওয়ার পরে জুলাই বিপ্লবকে রিকগনাইজ করেছে ইউনাইটেড স্টেট গভর্নমেন্ট বলেছে আপনারা রাইট করেছেন আপনারা পুরস্কার পাওয়ার কাজ করেছেন কিন্তু ইমাজিন দিস ব্রান্ত ধারণার এই সাইকোপ্যাথ বিচ বলে কি আও এটা আমি পুরস্কার মানে প্রত্যাখ্যান করলাম এখন এটা প্রত্যাখ্যান করার সময় ইউ আর গো ইউ ওয়ান ফাইট ফর প্যালেস্টাইন গো গো টু প্যালেস্টাইন হু করে টু স্টপ ইউ বাট রাষ্ট্রীয় ব্যবস্থায় একটা রাষ্ট্রকে দিয়েছে তুমি এটা প্রত্যাখ্যান করকে এবং এটা আসবে আমি কেন তার উপর অ্যাংরি বিকজ আমাদের দেশের একটা প্রতিকারকের জন্য আর নালে শে জাহান নামে গেলে আমার কি আর এগুড় তো জাহান্নামে যাবে এতো সর সুন্দর পড়ে এই মামা কোথায় যায় কারজনের পিছনে বসে গান জায়গায় এটা তো এরাই সত্যতা বলতে গেলে এটা তো এরাই না

প্রথম আলম ডেইলি স্টার সারা পৃথিবীর বড় বড় সাংবাদিক যারা আছেন তাদের সাথে তাদের যোগাযোগ মনে রাখেন অন টপ অফ ইট পৃথিবীতে বিদেশি যারা আছে তারা বাংলাদেশ নিয়ে খবর নিতে গেলে প্রথমে ডেইলি স্টার পরে মনে রাখবেন এটা

মনে রাখবেন রাজনীতিবিদ সুদা পথে হাঁটার জন্য রাজনীতিবিদ না রাজনীতিবিদ অল ওয়েজ গট টু সি আই মিন জিগ জেগ ওয়ে বিকজ দিস ইস জব অফ দ্য পলিটিশিয়ান বা আমাদের চিকেন ব্রেইন নিয়ে জন্ম নেওয়া রাজনীতিবিদরা এটা করতে পারবে না তারা মনে করে এইটা ওই আরেকজন আছে দেখি টোয়েন্টি ফোর সেভেন খালি রাজা খান আলবদর মানে বিশাপে খালি এলাজ করতেছে আজকে বলতেছে কি আপনার উনি যে ওই বাপ ডেকে নির্বাচন দিবেন একটা রাজনীতিবিদের বাসা এটা হতে পারে একটা সিনিয়র পলিটিশিয়ান তার মুখের বাসা

সে একটা প্রাণ নিয়ে আসছে এই দলটার দলটাকে একদম মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন করার জন্য এই জায়গাতে এসে আসছে বুঝছেন সো এটা বাস্তবতা যে আমি বলছিলাম আপনাদেরকে যে ইট ইজ কামিং দিস উই ম্যানেজ এই এটা মানে এভাবে ইগনোর করার সুযোগ নাই কারণ এগুলো আরো আসবে এগুলো আসবে এসে আমাদেরকে ডিস্টার্ব করার চেষ্টা করবে মনে রাখবেন বাংলাদেশ এই মুহূর্তে যে জায়গায় তবে তারা বলেছে যে এস বাংলাদেশ রি ইনভেন্সেলফ নতুন করে বাংলাদেশ আবিষ্কার করেছে

ইন্ডিয়ান এবং মুসলিমদের দিয়ে রিপোর্টটা করিয়েছে তারা দেখেন এখানে আপনারা একটা এটা বুঝেছেন নট এনি কাজ করে দেখেন তারা যে তাদের কতটা পরিকল্পিত কাজ নিউ ইয়র্ক টাইমস দেখেন বিং ডাউন এ গভর্নমেন্ট দেওয়া ডুইন ইন আপনার এই মুজিব ইজ ফর্ম ইট আমি বলছি হুজুরদেরকে মাঠে নামায় না কিন্তু তাদের ব্যক্তিগত সাইকোপ্যাথিক বিহেভিয়ারের জন্য যা ইচ্ছা তাই তারা করে যাচ্ছে এটা দেশকে নিয়ে মনে হচ্ছে তারাই দেশ তারাই দেশের মালিক আরো একটা আপনার শৈর শাসক উঠছে ইউটিউবে মানে আমরা শৈর শাসক শৈর সন্ত্র আমরা পাচ্ছি এখানে গন্ত পাচ্ছি এ দেশকে এদের কোন মায়া নাই দেশের প্রতি কোন বিবেক মানে বিবেক নাই বিবেক থাকলে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে ছয় মাস এক থানা বিষাদ গার করে এখন ডক্টর ইউনুস পির হয়ে গেছে আমরা আমাদের স্টান্স ঠিক আছে অন দ্যাট আমরা ডে ওয়ান থেকে সাপোর্ট দিচ্ছি এখন আমরা সাপোর্ট আজকে ভালো কালকে আমরা খারাপ বলি না কিন্তু এদের মূর্খ মুড়িদান যেগুলো আছে এগুলো এই দেশটাকে জঙ্গিবাদের আখড়া দিবে এবং এই দেশটাকে বিপদগ্রস্ত করবে ওয়ার্নিং দিচ্ছি বারবার কিন্তু আমাদের কিছুই হবে না আপনারা মরবেন মনে রাখবেন একজন মুসলমানের দরদ আর একজন হিন্দুর দরদের মধ্যে পার্থক্য আছে বাংলাদেশের প্রতি সরি টু সে দ্যাট আই হ্যাভ টু টেল দ্যাট বিকজ আমি মনে করি যে যা চলছে এখানে কারো বিবেক থাকলে কমন সেন্স থাকলে দেশপ্রেম থাকলে হুজুরদেরকে এখানে মাঠে নামাতে পারে না এই ভোলাটাইল সিচুয়েশনে বরং বলবে হুজুরা গো ব্যাক গো ব্যাক রাইট ডোন কাম স্টেপ ব্যাক এটা বলবে রাইট সো এইটাই হলো আমার আমার বক্তব্য আপনারা আমি আমি জানি আপনারা অনেকে আপসেট হতে পারেন বাট মনে রাখবেন আপনারা আমার মতো সোশ্যাল মিডিয়াতে আমি যখন চলে যাবো এখান থেকে পাবেন না কাউকে ওয়ান অ্যান্ড অনলি এই বিষয়গুলো নিয়ে এই ব্রান্ত ধারণার মানুষ সাইকোপ্যাথ প্রতিদিন এসে যা তাই বলে প্রতিদিন আজকে উনি বলো কালকে দেখবে হ্যাঁ আপনার আব্বা হয়ে গেছে আজকে খারাপ কালকে আপনি আব্বা বানিয়ে দেবেন এই ধরনের ফ্লাকচুয়েটিং পজিশনে যারা থাকে এই বি কেয়ারফুলি বা দিস পিপল আমি বারবার বলছি এদের বিন্দু মাত্র দেশপ্রেম নাই থাকলে একটা দেশকে নিয়ে এভাবে তারা আক্রমণ করে সারা সব ধ্বংস করার চেষ্টা তারা করতো না এটা হচ্ছে বাস্তবতা আর এটি এটাই আমি আমি মনে করি এটা সাইকোপ্যাথস দিজ আর পিপল বি কেয়ারফুল এবার দেন বিকজ তারা দে শুড বি টু বি বিকজ কল্পনা করে আপনারা তারা কিভাবে এক একটা মানে আমি আপনার আমি যেদিন শুনেছিলাম যে প্রথম আলোর সামনে গরু জবাই করা হয়েছে এবং প্রথম আলো ডেইলি স্টারকে আক্রমণ করা হচ্ছে তখনই জানতাম যে কোন দিন এটা অ্যাড্রেস হবে ওয়ান মিডিয়াতে বিকজ প্রথম আলোর ডেইলি স্টারের মানে সাংবাদিকতা জগতে পৃথিবীতে তাদের পাওয়ার সম্বন্ধে কোনো আইডিয়া নাই এই সাইকোপ্যাথদের তারা মনে করে একটা প্রতিষ্ঠান ক্ষেত্রে না ইউ হ্যাভ নো পাওয়ার টু ব্রিং ডাউন এন ইনস্টিটিউশন ইউ ক্যান ডু দ্যাট ইউ হ্যাভ নো পাওয়ার হোয়াট ইজ দ্য পাওয়ার কিছু সাবস্ক্রাইবার আর কিছু মানে আপনার মূর্খ মুড়িদান এত তো আর কি পাওয়ার আছে আপনাদের মানুষ ইজ্জতের বই আপনাদেরকে সম্মান দেয় আমি দস্তরের সাথে কথা বলেছি বড় বড় অফিসার্স এবং প্রশাসনের কাজ করেন তারা

যারা দে হ্যাভ এ প্রবলেম এগুলার একটা কনসিকুয়েন্স আছে আমি বারবার বলছি বরং হুজুরদেরকে আপনার বলা উচিত ছিল আপনারা পিছনে থাকবেন সব কিছু করেন বিহাইন্ড ফ্রম দ্য বিহাইন্ড না তাদেরকে মাঠে নামাইয়া এখানে গরু জবাই করায় এখানে ছাগল জবাই করায় এখানে মুরুগ জবাই করায় কি একটা অবস্থা তাই তারা ইতিমধ্যে ক্যাশ এনআর সৃষ্টি করেছে তারা একটা দেশের দেশের ভিতরে দিস ইস আনবিলিভেবল আনবিলিভেবল এবং আমি আজকে বলছি আমি বয় করি না সত্য কথা বলতে আমি বলে যাচ্ছি কিন্তু বিপদ আপনাদের আসবে দুশ্চেন না আমাদেরকে

তাদের বিপক্ষ পার্টির একজন গুরুত্বপূর্ণ সমর্থক ব্যক্তি উনি সময়টা উজ্জ্ব করে নিতে পারে এটা উজ্জ্ব যদি করে নে কি হতে পারে এটা তার মতো ক্ষমতা আছে এগুলো একটা কিছু দেশের বাইরে গেছে জানে আমেরিকা কিভাবে চলে আমেরিকা কি করতে পারে আমেরিকা কাকে বলে জানে এগুলা তো এই জন্য বলছি এই ব্রান্ত ধারণা সরকার পরিবর্তন করা আন্দোলনে মাঠে নামা আর সরকার পরিচালনা করা আর ইন্টালেকচুয়ালি সরকার পরি মানে আপনার সরকারকে জ্ঞান দেওয়া দুই জিনিস এরা কেউ তারে কাছে নাই

তাকে সাহায্য করবেন ততটুকু সাহায্য করবেন যতটুকু আপনার না করে আপনি কি আপনি নিজের রাস্তাতে বসে তাকে করে রাখবেন এটা কি মানে বুদ্ধিমানের কাজ এটা বুদ্ধিমানের কাজ নয় ঠিক এভাবে আপনি আপনার নিজের দেশকে নিজের করে মানে অন্ধকার রেখে অন্যের গড়ে বাতি দেওয়া এটাও বুদ্ধিমানের কাজ নয় শেয়ার করতে পারেন কিছু বাতি বাট ইফ ক্যান নট ধ্বংস করে দিয়ে আপনি করতে পারেন কারণ আপনার দশ জনকে ভালো থাকলে আর দশ জনকে সাহায্য করতে পারবেন দিস ইজ দ্য রিয়েলিটি এটা বুঝতে গেলে এই রাজনীতিবিদদের এবং এরা চায় এবং এখন একটা গোষ্ঠী বাংলাদেশের সব রাজনীতিবিদ যারা ডক্টর মোহাম্মদ ইউনুস গভর্নমেন্টের বিরুদ্ধে তারা চায় জঙ্গিবাদের ইস্যু উঠুক তারা চায় তারা চায় নির্বাচন হোক দেশে কারণ আমরা আমরা ক্ষমতায় যেতে পারবো জঙ্গিবাদ হোক আমি টু বি হ্যাভ এনি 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 প্যাট্রিয়টিক সেন্টিমেন্ট মনে রাখবেন এতটুকু ভাই কর্নারো মাছ সো আমার বক্তব্যে ছিল আপনারা দেখেন আবার প্রমাণ হলো আমি যে কথাগুলো বলি এগুলো একটা মিথ্যা হবে না আল্লার হুকুম এগুলো মিথ্যে করতে আমি যা বলবো এখন মুখ দিয়ে বের করবো তিন মাস পরে দেখবেন ইটস কামিং টু এই বিষয়গুলো আমি বারবার বলছি এবং আমি হিজবু তাহারির ছবি ইন্টারন্যাশনাল মিডিয়াতে আসবে

এক বছরে কাট যাবে মানে ভারতীয় অর্থনীতি থেকে বিলিয়ন ডলার দিয়ে বলছে ঠিক আছে তারপরে আপনি শান্তি থাকেন আমাদের কেটে দিয়েন না তারপরে কি বলছে দেখেন তারপরে কমিটমেন্ট দিয়েছেন তারা মানে আমেরিকার গভর্নমেন্টের কাছে তারা প্রায় দুইশো বিলিয়ন ডলারের মানে ডিফেন্স আপনার ইনস্ট্রুমেন্ট বা মানে আর্মস কিনবেন আমেরিকার কাছ থেকে দেশকে বাঁচানোর জন্য কি কি করে যাচ্ছে দেখেন একটা দেশ এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে আর আমরা মূর্খ আন্তর্জাতিকভাবে কোনো জ্ঞান নেই

you have to understand that wait for some times let us i mean fix our problems and i mean put our country in a stable position then you can move forward with anything but not now it's a tough time rough time dark time for our country not for bangladesh many countries around the world ladies and gentlemen this is how it is things going on president trump to so accept 25 percent tariffs car industry auto industries will be collapsed বিকজ তাদের গাড়ি হবে পঁচাত্তর হাজার আগে ছিল কত আগে ছিল পঞ্চাশ এখন হবে কত এখন হবে আগে দু ছিল ষাট এখন হবে পঁচাত্তর হাজার সামথিং লাইক দ্যাট তো বুঝলেন আপনি কি হচ্ছে এটা সুতরাং এই টাফ টাইমে নিজেকে রক্ষা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন তিনি বলছেন প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা লিফটানেল কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে তাহলে ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া শনিবার একে মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন আমরা কোন দলের বদান্যতায় কাজ করছি না দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে তিনি বলেন বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ান প্রতিষ্ঠা করা হল স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিষিদ্ধ নিরাপত্তা অবৈধ অনুপ্রবেশ মাদকদ্রব্য অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভইয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর নিয়ে রহস্যজনক একটি তথ্য জানা গেছে ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকাট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকাটের তথ্য মিথ্যা এবং ভুয়া রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায় ওবায়জুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ট প্রকাশ করেনি গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটো প্রচার করা হয়েছে এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটো উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা